সবাইকে গৈরিক অভিনন্দন এবং পথচলতি সমস্ত মানুষ এবং স্থায়ী অস্থায়ী দোকানদার সবাইকে আমাদের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আমরা প্রথমেই ক্ষমা প্রার্থী যারা পথচারী মানুষ আছেন যে আজকের আমাদের এই বিক্ষোভ কর্মসূচির জন্য তাদের হয়তো কিছুটা সময় 10-15 মিনিট আমরা ব্যাঘাত ঘটাচ্ছি। কেন আপনাদের বন্ধু জানতে হবে, কেন ভারতীয় জনতা পার্টি হিন্দুত্বের লড়াইয়ে লড়াই করছে। পশ্চিমবঙ্গে যে জেহাদিদের দ্বারা পরিচালিত সরকার, মমতা বেগমের সরকার, যেভাবে কালকে আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার, তিনি কেন্দ্রীয় মন্ত্রীও বটে, তার উপরে কালকে ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড ভাইপোর যেখানার গড়, যেখানে তিনি 8 লাখ 9 লাখ ভোটে যেতেন, যা ভোট সমস্ত তৃণমূলের ভোট, সেই এলাকায় আমাদের নেতৃত্ব এবং কেন্দ্রীয় মন্ত্রীর উপরে কালকে আক্রমণ হয়েছে। এবং আপনারা জানেন আজকে দিকে দিকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে জেহাদিদের দ্বারা হিন্দুদের মন্দির ভাঙচুর হচ্ছে, দোকান ভাঙচুর হচ্ছে, ঘর বাড়ি লুটপাট হচ্ছে। তাই আমরা হিন্দুদেরকে সবাইকে বলবো যে যদি হিন্দু যদি বাঁচতে চায়, বিভেদ ভুলে আগাও। এই আহ্বানে 2026-এর যে লড়াই ভারতীয় জনতা পার্টি দিচ্ছে, কেবল এটা তৃণমূল কংগ্রেসের বা বিজেপির লড়াই নয়, হিন্দুত্বের যে অস্তিত্ব যদি বাঁচাতে পান তাহলে কিন্তু সবাইকে বিভেদ ভুলে এক হতে হবে। কেন এর মধ্যে আপনারা জানেন, কিছুদিন আগে আপনারা বাংলাদেশ দেখেছেন, বাংলাদেশে কি হয়েছে, আজকে কত পার্সেন্ট সেখানে হিন্দু ছিল, আজকে কমে কমে কি জায়গা আছে। পশ্চিমবঙ্গে যখন 1947 সালে হিন্দুর সংখ্যা কত ছিল, আজকে পার্সেন্টেজ কত, মুসলিমদের কত ছিল, আজকে মুসলিমদের পার্সেন্টেজ কত। তাই আপনাদেরকে ভাবতে হবে যে 2021-26-এ যদি বিজেপি সরকার গঠন না করেন বা যদি বিজেপিকে ভোট না দেন, হয়তো আপনাদের চাহিদা অনেক কিছু থাকবে, সমস্ত চাহিদা একদিনে পূরণ সম্ভব নয়, কিন্তু আমাদের বন্ধু 5 বছর সুযোগ দিয়ে দেখুন। আমরা 5 বছরে কথা দিচ্ছি যে এখানে উন্নয়ন হবে, উন্নয়নের জোয়ারে এবং হিন্দুত্বের রক্ষার, হিন্দুদেরকে বাঁচানোর লড়াইয়ে আমরা লড়াই শুরু করেছি। এই লড়াইকে সবাইকে সামিল হওয়ার কথা বলবো। এবং আজকে আমি একটা কথা বলতে চাই, যেহেতু আমাদের এটা শ্রীধরপুর এলাকা, বাকচা, গোজিনা এবং আমাদের রামচক জিপির তিনটি রাস্তার মোড়, এই মোড়ে আমাদের যে সমস্ত দোকানদার বন্ধুরা আছেন, যে বাচ্চায় আমরা মাত্র সামান্য কিছুদিন হলো 18-19 মাস ক্ষমতায় এসেছি। তৃণমূল এতদিন আজকে 15 বছর ক্ষমতায় আছে, কিন্তু এখানে এই এলাকার কি ডেভেলপ করেছে বলুন? আমরা তো একটা গ্রাম পঞ্চায়েত ক্ষমতায় আসার পরে আপনাদের এলাকার জন্য, এখানকার মানুষের জন্য, কিসের 6-এর হতে পারে, 7-এর হতে পারে, কি 8-এর হতে পারে, আমরা এখানে একটা সাবমার্সিবলের ব্যবস্থা করেছি পানীয় জলের জন্য, একটা আমাদের শৌচাগারের ব্যবস্থা করেছি মানুষের নিত্য প্রয়োজনের জন্য, যারা দোকান বাজার হাটে, এখানে প্রচুর লোকজনের জমায়েত হয়। আমরা কথা দিচ্ছি দোকানদার বন্ধুদের যে 2026-এ সরকার গঠন হলে আমরা ছপুকারকে মডেল স্কিমে এখানে একটা মার্কেট কমপ্লেক্স করব। তাতে কিন্তু যে অস্থায়ী দোকানদাররা আজকে বলছেন খাস জায়গা, আর এখানে তৃণমূলের নেতারা এই খাস জায়গাকে কি করেছে, হাফ দামে তাদেরকে দিয়েছে। সেদিন বন্ধু কোনো কথা হবে না, কথা হবে একবারে পরিষ্কার কথা। যারা অস্থায়ীভাবে সরকারের জায়গা দখল করে ঘর করেছেন, যেদিন আমরা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে আমরা চিন্তা ভাবনা নিয়েই নিয়েছি যে এই জায়গায় একটা মার্কেটের প্রয়োজনীয়তা আছে। তিনটি অঞ্চলের যৌথস্থল এবং এখানে একটা এত দোকানদার আছে, তার জন্য আপনাদেরকে কোঅপারেশন করার আমরা চেষ্টা করব। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে বলবো যে 2026-এ হিন্দুত্বের লড়াই, বিজেপির ক্ষমতা আসার লড়াই নয়। যদি হিন্দু হয়ে থাকতে চান, হিন্দু দেব দেবীদের মূর্তি আমরা যে সংস্কৃতিতে মানুষ হয়েছি তা রাখতে চান। এবং আমি আরেকটা কথা বলতে চাই যে এই এলাকায় বেশ কিছু দোকানে আমাদের বাচ্চার কেস কিছু লোকজন যারা সন্ত্রাসবাদী তৃণমূলের, তারা এসে কিন্তু তাদেরকে অনেকে শেল্টার দেয়। আপনারা যদি কেউ এই পাঁচ এলাকার জেলা পরিষদের মেম্বার অভিজিৎ বাবুর কাছে একটু জিজ্ঞাসা করে নেবেন যে যারা বিজয়বাবুর খুনের কেসে যারা অভিজিৎ বাবু যাকে শেল্টার দিয়েছিল তার কি অবস্থা এনআইএ করেছে। তাই আমি আপনাদেরকে সতর্ক করতে চাই যে আসুক, দোকানে চা খাক, দোকানদারিতে কেনাকাটা করুক, কিন্তু কোন রকম ভাবে তৃণমূলের যারা দুষ্কৃতকারী এখানে এসে কোনো অন্যায়ভাবে প্রশ্রয় দিলে বা এখান থেকে কোনো মদতপুষ্ট হলে কিন্তু, তাহলে কিন্তু তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। কেন ভারতীয় জনতা পার্টির তিনজন কর্মীকে আমরা খালি হারিয়েছি, 222খানা কেস বাক্সার বিজেপির কর্মী নেতৃত্বরা খেয়েছে। তাই সেই জায়গায় আমাদের এখনো হিসেব বাকি, সেই হিসেব 26-এর ভোটের পরে আমরা নেব। আপনার উপরে যাতে আক্রমণ না হয়, আপনার সঙ্গে যেন আমাদের প্রতিহিংসা পরায়ণ না হতে হয়, সেই জন্য আপনি কিন্তু আপনার দোকানে চা খেতে এলে চা খেতে বলবেন, চা খাওয়ার পরে চলে যাওয়ার কথা বলবেন। এই কয়েকটা কথা বলে সবাইকে পুনরায় শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।